সুস্থ হৃদয় কে না চায়? এই হার্টকে সুস্থ রাখতে আমরা অনেক প্রচেষ্টাই করি। পৃথিবীতে এখন যে সকল ক্রনিক ডিজিজ রয়েছে তার মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে ডায়াবেটিস, আর তারপরেই রয়েছে হার্ট ডিজিজ। হার্ট ডিজিজের মধ্যে সবচেয়ে বেশি ফেস করি আমরা হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার হওয়া এবং তার সাথে রক্তে cholesterol এর মাত্রা বেশি হওয়া। cholesterol এর মধ্যে রয়েছে ভালো cholesterol hdl এবং খারাপ cholesterol ldl। কিন্তু মজার বিষয় হলো যে যখন খারাপ cholesterol এর মাত্রা অর্থাৎ ldl এর মাত্রা রক্তে বেড়ে যায়, ঠিক তখন ভালো cholesterol এর মাত্রা অর্থাৎ hdl এর মাত্রা রক্তে কমে যায়। আবার ভালো cholesterol এর মাত্রা যখন রক্তে বেড়ে যায় তখন খারাপ cholesterol এর মাত্রা অলরেডি রক্তে কমে যায়। নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবে সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai BHMS এ স্বাগত জানাই। আজকে আলোচনা করব আমরা কিভাবে ভালো cholesterol বাড়াবো এবং কোন কোন খাবার আমাদের খারাপ cholesterol কমাবে এবং তাতে আমাদের হার্ট এমনিতেই ভালো থাকবে। তাহলে আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে প্রথমেই জেনে নেব কি কি খাবার খেলে আমাদের হার্টকে আমরা ভালো রাখতে পারবো। প্রথমেই বলবো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে। আমরা অনেকেই জানি না যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার কি কি, অর্থাৎ কোন কোন খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ফিশ অয়েলের মধ্যে পেতে পারেন। আবার অনেক সামুদ্রিক মাছের মধ্যেও এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে। আবার বিভিন্ন ধরনের বাদামের মধ্যেও এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যেমন আলমন্ড বাদামের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এছাড়া চীনা বাদাম খেলেও চলবে, এর মধ্যেও রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এছাড়া অবশ্যই প্রচুর তাজা সবুজ শাকসবজি খাবেন। গুড cholesterol বাড়ানোর জন্য আমাদের ব্যাড cholesterol কে কমাতে হবে, আর ব্যাড cholesterol কমানোর জন্য আমাদের হাই ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। অনেকে মনে করেন যে দুধ জাতীয় খাবার আমাদের পক্ষে অর্থাৎ আমাদের শরীরের পক্ষে অত্যন্ত খারাপ, কারণ এতে নাকি cholesterol আছে, এতে নাকি ফ্যাট আছে। কিন্তু দুধ থেকে তৈরি কিছু খাবার, যেমন দুধ থেকে তৈরি দই, দুধ থেকে তৈরি ছানা ইত্যাদি আমরা খেতে পারি।
দই, ছানা আমাদের শরীরের জন্য খুব ভালো। এটার মধ্যে যে ফ্যাট রয়েছে সেই ফ্যাট আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া বিভিন্ন ধরনের ফল খেতে পারেন। ফল আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং গুড cholesterol কে বাড়ানোর জন্য এই ফল খাওয়া খুবই প্রয়োজন। ফলের মধ্যে টক জাতীয় যে ফল, যেগুলোকে আমরা সাইট্রাস ফ্রুট বলি, যেমন আনারস, আমড়া ইত্যাদি, এছাড়া পেয়ারা, এগুলির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। আর ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াতে সাহায্য করে। রক্তে যত বেশি অ্যান্টিঅক্সিডেন্ট বাড়বে তত বেশি ভালো cholesterol এর মাত্রা বাড়বে এবং খারাপ cholesterol এর মাত্রা তত কমে যাবে। তাহলে এই ধরনের খাবারগুলিকে যদি আমরা প্রতিদিন খাবারের মেনুতে রাখতে পারি, তাহলে অবশ্যই এর থেকে আমরা cholesterol এর মাত্রাকে ঠিক রাখতে পারবো এবং তার থেকে আমাদের হার্টকেও আমরা সুস্থ রাখতে পারবো। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।